দর্শক আপনারা দেখুন যে আমার এই যে পান সুপারিতে তেলাপোকাটা কিভাবে মানে সুপারিটা খাচ্ছে। দেখুন আমি একটু জুম করে দেখার চেষ্টা করতেছি। এই যে মানে আসলে আমার ক্যামেরাটা যদি ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারতেছে না যে ও আসলে কিভাবে খাচ্ছে। আপনারা দেখেন যারা পান খাচ্ছেন, বিশেষ করে পান সুপারি খাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমি বলবো সতর্কতার সহিত আপনাকে খেতে হবে। কারণ দেখা গেছে যে এই সব তেলাপোকারা কিন্তু টয়লেটে থাকে, বেশিরভাগ টয়লেট থেকে কিন্তু এদের সৃষ্টি। টয়লেট থেকে সেই ময়লা আবর্জনা খেয়ে কিন্তু তারা জীবিকা মানে বহন করে থাকে। তাই আমি বলবো যারা পান সুপারি খান, বেশিরভাগ আমাদের দেশের মানুষের ক্ষেত্রে দেখা যায় কি যে পান সুপারি অর্থাৎ ভাত খাওয়ার পরে যে মানে খাবারটা লাগে সেটা হচ্ছে পান। অতএব পান খাওয়ার আগে আপনাকে সতর্ক করতে চাই যে আসলে আপনি যদি এভাবে খোলামেলা জায়গায় আপনি যদি পান সুপারি রাখেন, বিশেষ করে সুপারির ক্ষেত্রে বলবো, পানের ক্ষেত্রে বলাই যদি না বলি আমি, কিন্তু সুপারির ক্ষেত্রে বলবো যে সুপারির যে উপরের যে অংশটি রয়েছে দেখতে পারতেছেন যে আসলে আমি জুম করতেছি কিন্তু আসলে ক্লিয়ার আসতেছে না। তারপরে দেখেন এই যে কিভাবে মানে খাচ্ছে, যে মানে উপরের যে সাদা অংশটা আছে সেটা সুপারিটার মধ্যে কিভাবে চুষে খাচ্ছে বা কিভাবে ও কামড়ায় কামড়ায় খাচ্ছে আপনারা দেখেন। অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে যে আপনি পান খাওয়ার আগে আপনাকে দেখতে হবে যে আপনার সুপারিটা ঠিক আছে কিনা। অবশ্যই খোলামেলা জায়গায় রাখলে আপনাকে ভাবতে হবে যে আমি যে পানটা যে খোলামেলা জায়গায় রাখছি সেটি আসলে সঠিক আছে কিনা বা তেলাপোকা খেয়েছে কিনা আপনাকে জানতে হবে। অতএব আমি কিন্তু ভিডিও করতেছি অলরেডি, এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানতে চাই যে আমি ভিডিও করতেছি, তারপর কিন্তু ও বুঝতে পারতেছে যে আমি যে ভিডিও করতেছি, মানে চলে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। তারপরেও আমি মানে চুপ করে কিছুক্ষণ ছিলাম যদিও, তারপরেও আবার খেতে শুরু করলো। এই যে দেখতে পাচ্ছেন যে ওরা খাচ্ছে, ও কিন্তু খাচ্ছে, দেখছেন কিভাবে কামড়া কামড়া খাচ্ছে উপরের অংশটা। তো অবশ্যই বলবো আপনারা যদি সতর্কভাবে খেয়ে থাকেন আপনার পানটা বা সুপারিটা, তাহলে কিন্তু আপনি মানে ভালো একটি সুপারি পান খেতে পারবেন। আর না হলে আমি বলবো যে অনেক জীবাণু, অর্থাৎ এদের মধ্যে কিন্তু অনেক জীবাণু রয়েছে ভাই, মানে অর্থাৎ এই তেলাপোকার মধ্যে এত জীবাণু রয়েছে যা আপনারা কল্পনা করতে পারবেন না, কারণ তেলাপোকার মাধ্যমে সবচেয়ে বেশি জীবাণু ছড়ায়। তাই বলবো যে এইসব মানে তেলাপোকা থেকে আপনারা কিন্তু মানে পান সুপারি খেতে হলে আপনাকে অবশ্যই পানটা বা সুপারিটাকে আপনাকে সংরক্ষণ, বিশেষ করে আমি বলবো যে সুপারিটা আপনাকে অবশ্যই বিশেষভাবে আপনাকে এটা অবশ্যই আপনাকে মানে ভালো জায়গা রাখতে হবে, নাহলে ঢেকে দিতে হবে। কারণ খাওয়ার আগে আপনি চিন্তা ভাবনা করবেন আমার ভিডিওতে দেখে অবশ্যই আমি এটি আপনাকে সতর্কতামূলক হিসাবে আপনাকে বার্তা দিচ্ছি এই কারণে যে তেলাপোকাটা অবশ্যই এটা আমাদের শরীরের জন্য খুব একটি খারাপ মানে ব্যাকটেরিয়া নিয়ে আসবে। তাই আমি বলবো যে আমার সকল ভাইদেরকে, ফলোয়ার ভাইদেরকে আমি বলার এটাই চেষ্টা করছি যে আপনারা পান সুপারি খেলে অবশ্যই আপনারা আগে ভেবে নেবেন বা খাওয়ার আগে অবশ্যই আপনাকে দেখে নিতে হবে যে আপনি মানে ভালো পানটা বা ভালো সুপারিটা খেতে পারতেছেন কিনা। তো অবশ্যই যারা যে যেখান থেকে দেখেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ একটি তেলাপোকার মাধ্যমে আমাদের জীবাণু অনেক ছড়াই দিতে পারে। তো ধন্যবাদ সকলকে, ভিডিওটা না বাড়িয়ে এইটুকুই আপনাদের জন্য। ধন্যবাদ সকলকে সতর্কতা বার্তামূল্য হিসাবে।